নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে 294 নম্বর ভিডিওতে অষ্টম আশ্চর্য একটা ভিডিও দেওয়া আছে। সে অষ্টম আপনার সপ্তম আশ্চর্য নাম জানেন না, কিন্তু সপ্তম আশ্চর্য শুনেছেন, কিন্তু অষ্টম আশ্চর্য কী সেটাও জানেন না। অতএব এই সপ্তম আশ্চর্যের নাম এবং অষ্টম আশ্চর্য কী যদি জানতেই হয়, তাই একমাত্র আমার চ্যানেলে 294 নম্বর ভিডিও দেখুন। এবং আজকের দিনে যেটা ভিডিও সেটা হচ্ছে 300তম ভিডিও। এই যে 300 সংখ্যাটা কিন্তু সংখ্যাতেই হয় 300, কিন্তু এটা বাংলা বর্ণ তিনটা শ আছে। সে তিনটা শ নিয়ে ভিডিও একটা আমি শীঘ্রের মধ্যে দেবো, সেটা দেখুন। আর একটা যে আপনারা ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন, ছোটো ছোটো ছেলে মেয়েদের শেখান এবং সর্বোপরি আপনারা আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এটা কেমন জানেন তো? এটা হচ্ছে যেমন আমার বৈষ্ণব ঠাকুর আপনার গৃহস্থ বাড়িতে এসে নাম সংকীর্তন করে, কিছু না হোক যার যেমন ইয়া আছে সামর্থ্য সে অনুযায়ী কেউ এক মুঠো চাল, কেউ কিছু একটা পয়সা দিয়ে বৈষ্ণব ঠাকুরকে দেয়। এটা হচ্ছে একটা পারস্পরিক সহযোগিতা। সেই সহযোগিতার দৌড়ে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিও 300 নম্বর। আজকে ভিডিওতে খুব একটা নিয়ম দিয়ে আছে, এক সেকেন্ডে উত্তর, বিয়োগ না করে খুব সহজ নিয়মেই বিয়োগ, ভগ্নাংশে বিয়োগ হবে। এই যে দেখুন সে বিয়োগটা কী। এই যে মানে 89 বিযুক্ত 4 স্থান, কিছু করার দরকার নেই, 89 থেকে 1 বিয়োগ করে দেন 88, আর 88 বসিয়ে দেন। আর এই যে 7 থেকে 4 বিয়োগ করে 3, তাই কি হচ্ছে 88 পূর্ণ 3 স্থান। এখান থেকে 1 বিয়োগ করে 88, 7 4 বিয়োগ করে 3, এটা হচ্ছে 3 স্থান। তারপরে হচ্ছে 147 বিযুক্ত 11 15, 147 1 বিয়োগ করে 146, আর আবার হচ্ছে 11 15 বিয়োগ করে 4, সে 4 15, যেটা নিচে সেটা একই থাকবে, মাত্র উপরটা থেকে নিচে বিয়োগ হয়ে পড়ে সেই সংখ্যাটা উপরে বসে যাবে। এই একটা হচ্ছে 1000 বিযুক্ত 9 11, এটা কি 1000 থেকে 1 বিয়োগ করে 999, এইটা হচ্ছে 999, আর এই 11 বিযুক্ত 9 হয়ে গেছে 2, আর নিচে 11, এটাই হচ্ছে উত্তর। এ সামান্য কোনো কিছু বিয়োগ করার দরকার নেই, খুব সহজেই এক সেকেন্ডে ভগ্নাংশের বিয়োগ আপনারা আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবং আরও কিছু অনেক অঙ্ক পাবেন যে অঙ্ক কিন্তু অন্য কোনো চ্যানেলে নাই। শীঘ্র মধ্যে আমি দিচ্ছি একদম মানে লক্ষ লক্ষ কোটি কোটি সংখ্যায় যোগফল, লক্ষ লক্ষ কোটি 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 মানে একদম 10 কোটি পর্যন্ত যোগফল এক নিমেষে করা যাবে, 5 সেকেন্ডে উত্তর দেওয়া যাবে। কিন্তু তার আগে দরকার আপনাদের সহযোগিতা, যেটা হচ্ছে একটা সাবস্ক্রিপশান, বন্ধুদের কাছে জিনিস শেয়ার, বা যে কোনো ভিডিও দেখছেন সে কথা লাইক করে আমার ভিডিও সব কিছু আমার ভিডিওকে আপনারা আগিয়ে নিয়ে যান, এইটাই আপনাদের কাছে একমাত্র অনুরোধ। আমার আর সামনে পরীক্ষা আছে, প্রস্তুত হয়ে যান। 9 10 বা 10 11 12 SST পরীক্ষা আছে, আপনারা এখন পরীক্ষার জন্য তৈরিতে এসব অঙ্ক খুব বেশি কাজে আসবে। আপনারা খুব মন দিয়ে পড়াশোনা করুন, এগিয়ে যান, এইটাই আমার আপনাদের কাছে অনুরোধ।